তো গাইজ আমরা এখানে চারটে বন্ধু আছি, যেহেতু সেহেতু দেখতেই পাচ্ছ যে দাদার একটু খাটনিটা বেড়ে গেল, চার জায়গায় চাউমিন দিতে হচ্ছে নাকি দাদা?
আমার প্রথম
খাটনি বেড়ে গেছে নাকি?
সে একটু, ওটা কোনো ব্যাপার না।
তো খেয়ে তোমাদের রিভিউ দিচ্ছি, দেখতে থাকো লাস্ট পর্যন্ত। হিরো আছে এখানে, হিরো। দারুণ হয়েছে।
কেমন হয়েছে?
দারুণ দারুণ।
দোকানে প্রমোশনটা করে দেবো?
হুম, অবশ্যই অবশ্যই প্রমোশন করা দরকার, বিশাল হয়েছে।
হ্যাঁ, তাহলে দোকানটা কোথায়? এই যে সেফ আমাদের
দোকানটা লক্ষ্মীপুর স্কুল মাঠে, এখানে 4:30 থেকে রাত 8:30 পর্যন্ত খোলা থাকে।
কি কি পাওয়া যাচ্ছে? কি কি
আমাদের এখানে পাওয়া যাচ্ছে তোমার চিকেন মোমো 8 পিস করে 50 টাকা, চিকেন 60 15 টাকা করে, চিকেন ললিপপ আছে 20 টাকা করে, চাউমিন হবে চাউমিন 40 টাকা করে, এগ চাউমিন আর এগ রোল হবে।
প্রতিদিন খোলা থাকছে তো?
প্রতিদিন খোলা থাকবে।
সময় বিশেষ দু একদিন অসুবিধার জন্য বন্ধ থাকতে পারে,
তাছাড়া প্রতিদিন খোলা হবে।
দাদা খুব ভালো সবকিছু বানায়, অবশ্যই একবার এসে ট্রাই করবে।
সত্যি আমিও চেক করেছি, আমিও সবসময় এর কাছ থেকে খাই, তো সত্যি খুব সুন্দর বানায়। আমি এর কাছ থেকে খাওয়ার পরে আমি অন্য কোথাও কোনো ফাস্টফুড বা কোনো কিছুই খাই না। দেখো সবাই খাচ্ছে।
গাইস হেভি টেস্ট হয়েছে গাইস,
খুবই ভালো। হেভি টেস্ট বললে খারাপ হবে, খুবই ভালো। বন্ধ কর।